আজ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ ব্লকের গাজীপুর অঞ্চলের খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্যালয়ের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্পের উদ্বোধন করা হলো। যেসব প্রকল্পগুলি উদ্বোধন হলো তার মধ্যে বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষ যার নাম দেওয়া হয়েছে APJ Abdul Kalam digital classroom, একটি রান্নাঘর, এছাড়াও সাংস্কৃতিক মঞ্চ যার নাম দেওয়া হয়েছে রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক মঞ্চ। এই বিদ্যালয়ে এই প্রথমবার একটি দেওয়াল পত্রিকার উদ্বোধন করা হলো যার নাম দেওয়া হয়েছে কিশলয়। এছাড়াও ছাত্রছাত্রীরা তারা তাদের মনের কথা যে কথাগুলো তার বাড়িতে তার পরিবারের মধ্যে প্রকাশ করতে পারে না, এমনকি তার বন্ধু বান্ধব ও শিক্ষক শিক্ষিকার মধ্যেও প্রকাশ করতে পারে না, তাদের এইসব কথাগুলো শোনার জন্য একটি বাক্স উদ্বোধন করা হলো যারা তাদের মনের কথা সে বাক্সের মধ্যে লিখে লিখিত আকারে ফেলবে, যার নাম দেওয়া হয়েছে মনের ঠিকানা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া ২ পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া ২ পঞ্চায়েত সহসভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবদাস ঘোষ, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযূষ কান্তি সাহা সহ শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের গান নৃত্য পরিবেশন করেন। এই অনুষ্ঠানে আগত অতিথিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্য ও গান দেখে ভূয়সী প্রশংসা করেন। আগামী দিন খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পাশে থাকবেন বলে আশ্বাস দেন কাটোয়া ২ পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজন মাঝি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
কি হলো, কি অনুষ্ঠান করলেন?
আজ খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এতদিন ধরে যা চিন্তাধারা ছিল বা আমার খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এখনকার মূল লক্ষ্য হলো, সামনের আমাদের লক্ষ্য হলো একটাই লক্ষ্য, আমরা ডিজিটাল ক্লাসরুম করে তুলব আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে। এবং এই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য আমাদের প্রচেষ্টা হলো, আজকে আমাদের উদ্বোধন হলো এপিজে আব্দুল কালাম মহাশয়ের নাম অনুযায়ী একটা ডিজিটাল ক্লাসরুম। বাচ্চারা অনেক সময় আমরা জানি যে তাদের মনের কথা খুলে বলার সাহস পায় না, তার জন্য তাদের মনের ভাব আবেগ এইগুলো প্রকাশ করার জন্য আমাদের স্কুলে আজ উদ্বোধন হলো মনের ঠিকানা, যেখানে বাচ্চারা তাদের না বলা কথা বলার সুযোগ পাবে, যেগুলো বলতে তারা সাহস পায় না, তারা সেই মনের ঠিকানার মাধ্যমে আমাদের জানান দেবে। এবং আমাদের বিদ্যালয়ে কিশলয়, যেটা হচ্ছে প্রথম আমাদের বিদ্যালয়ে দেওয়াল পত্রিকা কিশলয়, সেখানে বাচ্চাদের গল্প, ছড়া, বিভিন্ন ধরনের যে বিষয় আছে সেগুলো তারা নিজের নিজের রচিত গল্প, ছড়া এগুলো প্রকাশের স্থান হচ্ছে দেওয়াল পত্রিকা কিশলয়। আরও একটা, আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটাকে এই উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
যেমন তার মধ্যে ছিল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপরে কিছুদিন আগে আমরা জানি যে রাখি বন্ধন আমাদের গেছে, রাখি বন্ধনের সময় আমরা পার করে এসেছি। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মৈত্রীর বন্ধন দিনটাকে আমরা উদযাপন করার জন্য আমরা কিন্তু আজকে সেই রাখি বন্ধনের মাধ্যমে আমাদের অতিথিদের মৈত্রীর বন্ধনে আবদ্ধ করেছি।
আপনার নাম কি?
আমার নাম মিনার্ভা দেবনাথ, খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
কোথায় কি উদ্বোধন করে কি অনুষ্ঠান করলে একটু বলুন।
হ্যাঁ, আজ আমাদের বিদ্যালয়ের বেশ বিভিন্ন রকম আজ উদ্বোধন হলো। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের বিদ্যালয়ের নতুন ডিজিটাল ক্লাসরুম, যেটা আমাদের দেশের মহান মানব এবং মহান বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের নামে এটি উদ্বোধন হলো। তার সাথে পিএম পোষণের রান্নাঘর এবং এর সাথে আমাদের বিদ্যালয়ের দেয়াল পত্রিকা, যেটার নাম দেওয়া হয়েছে কিশলয়, তার প্রথম সংখ্যা আজ প্রকাশিত হলো। এবং আরেকটা জিনিস বাচ্চাদের মধ্যে দেখা যায়, বিশেষ করে এখনকার দিনে বাচ্চাদের মধ্যে তাদের অনেক মনের কথা যেগুলো তারা তাদের পরিবারের সাথে প্রকাশ করতে পারে না, এমনকি বিদ্যালয়ে এসে তার সহপাঠী সহপাঠিনী, এমনকি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তাদেরকেও বলতে পারে না। তার জন্য তাদের জন্য বিদ্যালয়ের একটি নতুন বাক্স উদ্বোধন করা হলো, যার নাম দেওয়া হয়েছে মনের ঠিকানা, যেখানে ছাত্রছাত্রীরা তাদের মনের কথা লিখিত আকারে এই বিদ্যালয়ে বক্সে ফেলবে এবং আমরা প্রতি সপ্তাহের একটা নির্দিষ্ট দিন আমরা সেই লেখাগুলো বার করে আমরা সেগুলো পড়ব। এছাড়া এই এতগুলো উদ্বোধনের সাথে সাথে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিল বিভিন্ন মানুষজন, বিশেষ করে আমাদের খাসপুর গ্রামের দুজন পঞ্চায়েত সদস্য, সাথে গাজীপুর অঞ্চলের প্রধান মাননীয়া সমাপ্তি গড়ি মহাশয়া, সাথে গাজীপুর অঞ্চলের উপপ্রধান মহাশয় তিনি উপস্থিত ছিলেন এবং আজকে আমাদের অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন কাটোয়া ২ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শুভ্রা বর্মন মহাশয়া, তার সাথে উপস্থিত ছিলেন কাটোয়া ২ পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় রাজীব চ্যাটার্জি মহাশয়।
আর
তারা আজকের এই
হ্যাঁ হ্যাঁ বলছি, আপনার এই উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও করেছেন তারা।
হ্যাঁ, আজকে এই উদ্বোধনের পাশাপাশি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। তারা তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করেন এবং আজকে সবাই যে উপস্থিত অতিথিগণ আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিশেষ করে নৃত্য দেখে তারা ভূয়সী প্রশংসা করেছেন।
এবং এছাড়া আরেকটা কথা বিশেষভাবে উল্লেখযোগ্য যে আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সহসভাপতি মহাশয় তিনি ভবিষ্যতে বিদ্যালয়ে যে কোনো প্রয়োজনে কাটোয়া ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বিদ্যালয়ে যে কোনো সাহায্যের জন্য হ্যাঁ উনি সবসময় আমাদের পাশে থাকবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
বলছি স্কুল আস্তে আস্তে কি স্কুলটা মডেল বা উন্নত মানের স্কুল করার চেষ্টা করছেন,
অবশ্যই আমাদের
যেটা শহরে দেখা যায় সে।
একদম আমাদের টার্গেট একটা সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম। এই পথে আমরা অনেকটা এগিয়েছি। হ্যাঁ, আমরা নতুন স্মার্ট টিভি আমরা বিদ্যালয়ে লাগানো হয়েছে, এখানে বিভিন্ন ডিজিটাল কন্টেন্ট বাচ্চাদের দেখানো হচ্ছে। এর সাথে সাথে আমাদের সপ্তাহে বিশেষ করে শনিবার আনন্দ পরিসরের বিভিন্ন বাচ্চাদের জন্য বিভিন্ন আনন্দদায়ক এবং শিক্ষামূলক বিভিন্ন অনুষ্ঠান বাচ্চাদের দেখানো হচ্ছে এবং বাচ্চারা এই ব্যাপারটা খুবই উপভোগ করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুজন মাঝি, আমি খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।